আপনি আপনার আপনি কিনবেন মাত্র তিন টাকা দিয়ে তিন মাত্র পঁচিশ টাকা থেকে শুরু টাকা মাত্র আপনি তেইশো টাকা

এটা কি কালার একটা না এটা প্রাইস আলাদা এটার প্রাইস একটু আলাদা এগুলোর দাম একটু বেশি আচ্ছা এগুলো আপনার 950 টাকা এটা 950 জি 950 ওটার দাম কম আর এটা দাম বেশি এটা হচ্ছে ভাই একটু কালার ভেরিয়েন্ট একটু আছে তারপরে একটু কোয়ালিটি একটু মজবুত করছে এটাও মজবুত কিন্তু এটা একটু বেশি মজবুত এটা আচ্ছা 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 প্লাস দেখা যাচ্ছে ছোট ছোট কিছু ফ্যান দেখা যাচ্ছে জি জি ভাই এগুলো হচ্ছে আপনার এই রিচার্জেবল ফ্যান মিনি ফ্যান হ্যান্ড ফ্যান এগুলো যেগুলো হ্যান্ড ফ্যান বলে এগুলো মাত্র 130 টাকা থেকে শুরু 130 জি মাত্র 130 টাকা পেকেট দেখাচ্ছে নাকি ফ্যান আছে না না ভাই 100% ফ্যান আছে ভাই ফ্যান আছে জি

উদাহরণের রাত ঠিক আছে আচ্ছা আমি ভাই কেবলগুলো ডিসকাউন্ট উল্লেখ করছি না কারণ হচ্ছে যে ভাই আমি আমার মার্কেটে মাল বিক্রি করে থাকি কথা বুঝতে পারছ আচ্ছা সেই ক্ষেত্রে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাকে দিতে পারবো আচ্ছা সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারবো আর আমি ডিসকাউন্ট উল্লেখ না করার কারণ হচ্ছে ভাই আমি যদি ডিসকাউন্ট উল্লেখ করে দিলাম মার্কেটে যারা ব্যবসা করে তাদের খুব সমস্যা হবে সমস্যা হবে আচ্ছা আর তারপরে দরকার হচ্ছে ভাই সার্কিট ব্রেকার আচ্ছা

এই যে ভাই আজকে একটা নতুন জিনিস নিয়ে আসছি আচ্ছা সেগুলো আপনার প্যাকেজ অনুসারে একেবারে আচ্ছা

আচ্ছা এখানে কয়টা করে এক দুই তিন চার পাঁচ দশ কয়াল কতদিন নেবেন আমার কাছ থেকে বলেন এই যে পাঁচ কয়াল আর এই যে পাঁচ কয়াল কতদিন নেবেন দশ কয়াল তো

এই আচ্ছা এগুলো থাকবে আচ্ছা টাকা এটা কত বাইশ থাকবে এটা হচ্ছে ভাই তিন বাইশ তিন বাইশ ছিয়াত্তর আর চোদ্দ ভাই আমি চাই যে আমার ব্যবসায়ী ভাইরা নিয়ে ব্যবসা করুক তারা কিছু লাভ মানে আমাদের কাছ থেকে লাভ করতে পারে সেই হিসাবে আমার যে কস্টিং ভাই সেই দামে আমি মাল দিচ্ছি আমার দোকান যেভাবে কথা বলতেছেন এইভাবে ধরনের কথা তো ভাই দেখা

তার আমার এখানে আছে ভাই

এগুলা বিশ টাকা পর্যন্ত আছে এগুলো আপনি তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি করবেন আপনি আপনার আপনি কিনবেন মাত্র তিন টাকা দিয়ে তিন টাকা কিনে কত বিক্রি বিশ টাকা একদম মনে আসে ভাই আপনার দাম বলা লাগবে আপনি কি বিশ টাকা দিয়ে এইভাবে নিয়ে যাবে আপনার দাম বলতে হবে না

থেকে শুরু মাত্র পঁচিশ টাকা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু আচ্ছা ভাই আমার কাছে গরমের একটা হট আইটেম আছে

বিভিন্ন দামের আছে আপনার দরকার হচ্ছে আপনার বিশ গান আচ্ছা বাসায় বিশ গান লাগবে একশো গোতান দিয়ে কি করবেন আচ্ছা নষ্ট করার তো দরকার নেই বিশ গছ লাগবে বিশ দামে নিয়ে যান আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই এই মার্কেটে আমি তার

আলহামদুলিল্লাহ ভালো আছে আর ভাই আপনার এখানে আসতে হলে কিভাবে আসবে আমার ভাই সবচেয়ে সহজ লোক আমার আমার দোকানের লোকেশন একদমই সহজ ভাই আপনি তো দেখাই দেন আসেন তাহলে একবার আসলে কিভাবে আপনার এখানে আসবে মানে আপনার এখানে কিভাবে আসবে ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এই যে ভাই বিআরটিসি কাউন্টার আচ্ছা এই যে গুলিস্তান ফ্লাইওভার আচ্ছা ফ্লাইওভার থেকে নেমে হাতের সামনে বিআরটিসি কাউন্টার আচ্ছা কাউন্টার অপোজিটে আপনি পাঁচ নম্বর গেট পাঁচ নাম্বার গেট দিয়ে উঠে হাতের ডান পাশে প্রথম দোকানটা ভাই আমাদের ওই প্রথম দোকানটা মানে পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকেই হ্যাঁ দোহা ইলেকট্রিক দোহা ইলেকট্রিক ভাই দোহা ইলেকট্রিক মানে আমরা সরাসরি কিন্তু হ্যাঁ দেখাই দিছি যে আসলে আমরা অনেকে বলতে পারে যে আসলে কোথায় আসবে কিভাবে আসবে আপনি কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছেন যে আসলে কিভাবে আপনার লোকেশন আসবে আর যারা মনে করেন ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে মাল নিতে চায় আচ্ছা তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনি ওখানে যোগাযোগ করবেন কন্ডিশনে কি দেয় হ্যাঁ 100% ভাই কন্ডিশনে দেই সেই ক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে আমরা আপনাকে জায়গা মতো মাল পৌঁছে দিব মাল পৌঁছানোর পর আপনি বাকি টাকা দিয়ে মাল নিয়ে নেবেন ঠিক আছে ভাই ধন্যবাদ গরমে ঘেমে গেছি আর গরমের অফারটা কি তো কত দিন থাকবে শুধু গরমে থাকবে নাকি ভাই না না ভাই গরমে না সব সময় থাকবে আমার মাল যত দিন আছে ইনশাআল্লাহ আমি আপনাকে দিতে পারব ঠিক আছে ভাই الله بدر السلام عليكم <applause>